হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের রেসিপি হচ্ছে মাছের একটা আইটেম, আর সেটা হচ্ছে মাছের চপ বা মাছের কাবাব, যে যেটা বলেন না কেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা এই রেসিপির জন্য যে কোনো ধরনের মাছ ব্যবহার করতে পারবেন, তবে আমি আজকে এখানে বোয়াল মাছ ব্যবহার করেছি, তবে আপনারা যে কোনো মাছই ব্যবহার করতে পারবেন। প্রথমে আমি এটা সেদ্ধ করে নিয়েছি, তারপর কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি কুচি করা মরিচ, তারপর আমি আরও বেশ কিছু গুঁড়া মশলা ইউজ করেছি এখানে। এর মধ্যে আছে গরম মশলা, যেটা অবশ্যই ইউজ করতে হবে। তারপর আছে হচ্ছে জিরা, ধনে আর হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি রসুন আর আদা কুচি। সবগুলো উপকরণ একসাথে আমি এখন খুব ভালো করে মিক্সড করে নিব। আমার কাছে বোয়াল মাছটা তেমন একটা ভালো লাগে না, যার জন্য আমি এই মাছটা এখন চপ করে নিচ্ছি। আপনারাও আপনাদের কাছে যদি কোনো ঘরে থাকা কোনো মাছ ভালো না লাগে, তাহলে সেটা আপনারা এরকমভাবে কাবাব বানিয়ে খেতে পারেন। তারপর আমি এখানে একটা পাউরুটির পিস ইউজ করেছি। পাউরুটি ইউজ করলে এটা খেতে অনেকটা ভালো লাগে। এ তো সবগুলো উপকরণ আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি চপের শেপ দিয়ে নিব। আপনারা যে কোনো শেপ দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে গোলাকার শেপ দিয়েছি। এরকম করে আমি সবগুলো চপের আকার দিয়ে নিব। এই তো আমার সবগুলো চপের শেপ দেওয়া হয়ে গেছে। আমি এই চপের চপের জন্য কোনো রকম ডিম ইউজ করব না, আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য আমার লাগছে অল্প পরিমাণ পানি এবং ময়দা। এই দুটো উপকরণ আমি খুব ভালো করে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর একটা করে চপ আমি কোটিং করে নিব, আর তারপর ব্রেড ক্রামেও গড়িয়ে নিব। এই তো হয়ে গেছে। এরকম করে সবগুলো আমি তৈরি করে নিব। আপনারা যদি কোনো কারণে ডিম ইউজ করতে না চান, তাহলে আমার মতো এরকম পানি আর ময়দা একসাথে মিক্সড করে একটা ব্যাটার তৈরি করে নেবেন। চাইলে আপনারা এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার বা বেসনও দিতে পারেন। এই তো আমার সবগুলো কোটিং করা হয়ে গেছে। এখন ভেজে নিতে হবে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে আমি তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি, কারণ এই চপটা ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন চপ সবগুলো চপ আমি এখানে দিয়ে দিব। সবগুলো চপ আমি এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আপনারা ঠিক সেম প্রসেসে মাংস দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন, ভেজিটেবল দিয়েও তৈরি করতে পারবেন, যে কোনোভাবে আপনারা এরকম করে চপ তৈরি করে নিতে পারবেন। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। এটা পোলাও কিংবা ভাত সব কিছুর সাথেই ভালো লাগে, তবে চাইলে আপনারা বিকালে চায়ের সাথেও এটা খেতে পারবেন। এই চপগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম রেখে ভাজতে হবে, তা না হলে ভেতরে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো আমার সবগুলো চপ ভাজা হয়ে গেছে, লালচে করে ভেজে নিয়েছি আমি। যতটা সম্ভব এই কালারটা আনার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেকটাই মুচমুচে হয়। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। এটা কিন্তু খেতে ভীষণ মুচমুচে এবং সুস্বাদু হয়, বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।